সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা যারা MPO-ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন তাদের জন্য মূলত বদলির বিষয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ। তো আমরা বদলির আদ্যোপান্ত নিয়ে আপনাদের সাথে আজকে আছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন বদলির যাবতীয় তথ্য। তো বন্ধুরা, দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করছি। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা যদি হেডলাইনটি একটু দেখি, সেখানে বলা রয়েছে এনটিআরসিএ এর সুপারিশ নাকি সব ইন্ডেক্সধারী, বদলির সুযোগ পাবেন কারা? নিউজটি মূলত ডেইলি ক্যাম্পাস আজ 1 মে 2025 আপডেট করেছে 11টা 7 মিনিটে। আমরা একটু বিস্তারিত জানার জন্য নিচের দিকে স্ক্রল করছি। এখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি চলতি বছর থেকেই চালু করতে চায় অন্তর্বর্তী সরকার। এজন্য একটি সফটওয়্যার তৈরির কাজ শুরু করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information EMIS cell এ সফটওয়্যার তৈরি করবে। প্রাথমিকভাবে শিক্ষকদের একটি অংশ বদলির সুযোগ পাবেন। মাউশি জানিয়েছে, গত বছরের ডিসেম্বর মাসে MPO-ভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এ বদলি নীতিমালায় কেবলমাত্র বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির কথা বলা হয়েছে। নীতিমালা অনুযায়ী প্রাথমিকভাবে কেবলমাত্র এনটিআরসিএ এর সুপারিশে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরাই বদলির সুযোগ পাবেন। এ বিষয়ে মাউশির উপপরিচালক মাধ্যমিক মোহাম্মদ ইউনুস ফারুকী the daily ক্যাম্পাসকে বলেন, বদলির নীতিমালায় এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির কথা বলা হয়েছে। আমরা সে অনুযায়ী বদলির ব্যবস্থা করতে কাজ করছি। নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ আমাদের নেই।
বদলির সফটওয়্যার তৈরিতে 7 সদস্যের কমিটি। এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরি করতে 7 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আগামী 2 মাসের মধ্যে বদলির সফটওয়্যার তৈরি করবে বলে জানা গেছে। গত মঙ্গলবার সফটওয়্যার প্রণয়ন কমিটির একটি সভা হয়েছে। মাউশির একটি সূত্র জানিয়েছে, সফটওয়্যার তৈরির কমিটিতে আহ্বায়ক করা হয়েছে মাউশির কলেজ ও প্রশাসন শাখার পরিচালক প্রফেসর BM Abdul হান্নানকে। কমিটিতে একই শাখার উপপরিচালক কলেজ 2 মোহাম্মদ নওশের আলী, উপপরিচালক মাধ্যমিক মোহাম্মদ ইউনুস ফারুকী, সহকারী পরিচালক মাধ্যমিক 2 SM Muslim Uddin, EMIS সেলের senior system analyst Khandakar Azizur Rahman সহ আরও 2 কর্মকর্তা রয়েছে। এ বিষয়ে মাউশির উপপরিচালক মাধ্যমিক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরির জন্য EMIS সেলকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেলের 3 কর্মকর্তা গতকাল আমাদের সঙ্গে সভা করেছেন। আশা করছি চলতি বছর থেকেই শিক্ষকদের বদলি প্রক্রিয়া শুরু করা সম্ভব হবে। বদলি শুরু হতে পারে নভেম্বরে। মাউশি জানিয়েছে, আগামী জুন মাসের মধ্যে বদলি সফটওয়্যার তৈরির কার্যক্রম শেষ করার বিষয়ে আশাবাদী তারা। জুলাই এবং আগস্ট মাসে শূন্য পদের তথ্য সংগ্রহ, যাচাই বাছাই এবং সার্ভারে তথ্য আপলোডের কার্যক্রম শেষ করা হবে। পরবর্তীতে সেপ্টেম্বর মাসে বিজ্ঞপ্তি, অক্টোবরে আবেদন গ্রহণ এবং নভেম্বর মাসে বদলির কার্যক্রম শুরু করা হতে পারে। মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, MPO নীতিমালা অনুযায়ী বদলি বাস্তবায়নে আমরা বদ্ধপরিকর। নীতিমালায় যেভাবে বলা হয়েছে সেভাবেই বদলির কার্যক্রম পরিচালনা করা হবে। একবার সফটওয়্যার তৈরির কাজ শেষ হলে অবশিষ্ট কার্যক্রম সম্পন্ন করতে খুব একটা বেগ পোহাতে হবে না। তো বন্ধুরা, এই ছিল মূলত বদলি সংক্রান্ত সর্বশেষ আপডেট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আপনারা কি ধরনের ভিডিও চান এবং কোন ধরনের তথ্য চান এই সংক্রান্ত বিষয়ে আপনারা কমেন্টে আমাদের জানাতে পারেন। আমরা সেইভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করব। এছাড়া গুরুত্বপূর্ণ সব ইনফরমেশন পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।